নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আর শীত তো চলেই যাচ্ছে, তাই একটু পিঠা তৈরি করব। পিঠা বলতে মুগ পুলি তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর মুগ পুলি করার জন্য লাগবে আমার নারকেলের পুর, সেটা আগে তৈরি করে নিচ্ছি। আর মুগ পুলিতে নারকেলের পুর দিয়ে করলেই বেশি ভালো লাগে, কেউ চাইলে একটু ক্ষীর দিয়েও করতে পারেন, ইচ্ছা যদি হয়। আমি এই যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম পাটালি গুড়। এটা দিয়ে আমি একটু আগে নারকেলের কাইটা তৈরি করে নেব। পাটালির গুড়টা মানে চাকা ছিল বলে তাই জন্য আমি একটু জল দিয়েছিলাম। এই যে দেখুন গুড়টা গুলে এবার কাইটা একদম তৈরি হয়ে এসেছে, আর একটু টানালেই হয়ে যাবে। আর নারকেলের পাক সবাই পারে এটা করতে বেশিরভাগই। আর কেউ চাইলে এর মধ্যে একটু বেশ গুঁড়ো দুধ দিলে না, নারকেলের এই যে পুরটা আমরা তৈরি করে এটা আরও খেতে বেশ স্বাদ লাগে। এটা হয়ে এসেছে, আর পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। এই যে মুগ পুলি করার জন্য মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা একটু হালকা করে ভেজে নেব। শুকনো খোলায় আগে হালকা করে ভেজে নিচ্ছি ডালটাকে, খুব কড়া করে ভাজবো না, একটু হালকা ভাজা হলেই তারপরে কুকারে পরিমাণ মতো জল দিতে হবে। খুব বেশি জল দিয়ে সিটি দিলে হবে না, যাতে ডালটা সেদ্ধ হয়ে যায় আর মানে জলও বেশি না থাকে, সেইভাবে জল দিয়ে সেদ্ধ করতে হবে। ডালটা আগে ভেজে নিচ্ছি। এই যে ডালটা হালকা করে ভেজে নিয়েছি। ডালটা সেদ্ধ করব, পরিমাণ মতো জল দিয়েছি আর দিয়ে দেবো একটুখানি নুন, খুবই কম পরিমাণ। এই যে মুগের ডালটা এইভাবে সেদ্ধ করে নিয়েছি, এইরকম একদম হবে। এবার এর মধ্যে একটু ময়দা এবং হাফ অল্প করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে এটা একটা মেখে কাই বানিয়ে নেব। ভাজা পুলিগুলো শিরায় ছাড়বো, তাই আমি একটু এই যে পাটালি গুড় দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। এই শিরাটা খুব পাতলাও হবে না এবং খুব ঘনও হবে না, তাই শিরা বানিয়ে বানিয়ে নিচ্ছি আর কি। গুড় দিয়ে দিলাম, আমার যতটা মানে জল সেই বুঝে আমি গুড়টা দিচ্ছি। এই যে মুগ ডাল সেদ্ধটা, এর মধ্যে এবার আমি এই চালের গুঁড়ো নিয়েছি এইটুকু হাফ বাটির মতো।
আর এই যে ময়দা নিয়েছি, এবার এই ময়দা আমি দু মুঠের মতো ময়দা দেবো এর মধ্যে, ব্যাস আর দেবো না। এইবার এটাকে খুব ভালো করে মেখে নেব আটা মাখার মতো করে। একটুখানি চালের গুঁড়ো দিলে কি হয়, এই পুলিটা মানে শুধু ময়দা দিলে পরে ভে মানে খুবই নরম হবে, আর চালের গুঁড়োটা দিলে একটু শক্ত মতো হবে, নয়তো ভেজে শিরায় দিলে না ভেঙে যাওয়ার ভয় থাকে। দুটো মিশিয়ে দিলে খুব ভালো হয়, তাই দু রকম আমি মিশিয়ে দিয়েছি, একটু চালের গুঁড়ো আর ময়দা। এই যে মুগের কাইটা আমি মেখে এরকম গোলাপ বানিয়ে নিয়েছি হাতের মাপে, যে যেরকম করবেন, বড় করলে বড়, ছোট করলে ছোট। আমি এই সাইজের নিয়েছি এবং এই যে আমি পুলিগুলো বানাচ্ছি এইরকম করে। আমি এক হাতে মোবাইল আছে তাই জন্য আমি সেইভাবে দেখাতে পাচ্ছি না, তাও আমি চেষ্টা করছি একটা বানিয়ে দেখানোর। পুলিগুলো বানাচ্ছি একদিকে, আর এইদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এইদিকে শিরাটাও হয়ে গেছে। এইভাবে বাটি করে একটু পুর দেব, নারকেলের পুর দিয়েই আমি করছি। এবার পুরটা দিয়ে, পুলি তো সবাই পারে বানাতে এইভাবে, এবার ডিজাইনটা যে যেরকম পারে করবেন। হ্যাঁ, হাত দিয়ে একটু বটে দিলেই এই যে হয়ে গেল। এই যে আমি কয়েকটা বানিয়েছি এখানে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এবার খুব গরম তেলে দেব না, হালকা গরম, মানে গ্যাসটা কমিয়ে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার গ্যাসটা কমিয়ে দিয়ে দিলাম। এই যে পুলিগুলো আমি পাঁচ থেকে সাত মিনিট ভাজলাম। আর গ্যাসটাও কমানো বাড়ানো করতে হবে, যদি বাড়িয়ে ভাজা হয় তাহলে কিন্তু ওপরে পুড়ে উঠবে আর ভেতরে কাঁচা কাঁচা ভাব থাকবে, যার জন্য একটু গ্যাস বাড়ানো কমানো করতেই হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে শিরায় দিয়ে দেবো। এই যে ভাজা হয়ে গেছে এক খোলা, আর এটা আবার বানানো হয়েছে, এটা আবার তেলে ছাড়বো। আর এই যে ভাজা পুলিগুলো এখন এই শিরায় দিয়ে দেবো। এই ভাজা পুলিগুলো কিন্তু এমনিও খাওয়া যায়, আপনি মানে যদি চান যে শুধু খাবেন শিরায় না দিয়ে, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। এইগুলো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ভিজে যাবে। এটা আবার তুলে আবার যে ভাজবো সেইগুলো আবার শিরায় দেব। আমি এই মুগের পুলি বেশিরভাগ পিঠাই আমি আমার এই বাড়ির মায়ের থেকে শিখেছি।
আমি কিছুটা পুলি নারকেল দিয়ে করেছি আর কিছুটা ক্ষীর দিয়ে করছি। এই যে পিঠাগুলো ভিজিয়েছি, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর তুলে আপনাদের দেখাচ্ছি যে কীরকম নরম হয়েছে। এই যে দেখুন, একেবারে চামচ দেওয়ার আগেই ভেঙে যাচ্ছে পুরো। এই যে এই যে খুব সুন্দর হয়েছে। এই যে আমার পুলি একদম তৈরি। আমার এই পিঠা বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন, সবসময় বলে থাকি। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।